আসসালামু আলাইকুম, হবিস কুকিংয়ে আপনাদের আরও একবার স্বাগতম। হারিয়ালি চিকেন, এই হারিয়ালি চিকেনটা অনেকেই রান্না করতে চান, অথচ এই ঝামেলার প্রসেসিংয়ের জন্য কিন্তু অনেকেই রান্না করে উঠতে পারেন না। আজকে খুব সহজ পদ্ধতিতে হারিয়ালি চিকেন রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। নিয়েছি ছয়শো গ্রামের মুরগির মাংস, আর এর মধ্যে স্বাদমতো লবণ, আধা চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, সাথে এক চা চামচ আদা রসুনের পেস্ট, তিন টেবিল চামচ ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য রেখে দেব ম্যারিনেট হতে। আমি মোট তিরিশ মিনিট ম্যারিনেট করব, কিন্তু এই প্রসেসিংয়ের প্রথম অধ্যায়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দেব। ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে এটা রেস্টে থাকবে দশ মিনিটের জন্য। এটা ম্যারিনেট হতে হতে একটা পেস্ট তৈরি করে নিব। আসুন দেখে নেই কী কী দিয়ে পেস্টটা রেডি করব। হারিয়ালি চিকেনের মূল উপকরণ হচ্ছে ধনে পাতা। আমি প্রায় আধা কাপের মতো ধনে পাতা ধুয়ে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প কিছু পুদিনা পাতা। ঝালের জন্য চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি। দিচ্ছি ছয় সাতটি কাজু বাদাম। এবারে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। ফিরে এসেছি দশ মিনিট পরে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করা ধনে পাতা আর কাজু বাদাম, পুদিনা পাতার পেস্ট। এবার সবগুলো উপকরণ একসাথে চিকেনের সাথে ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে এটাকে রেস্টে রাখবো বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে চুলায় একটি প্যান বসিয়েছি আর এর মধ্যে আধা কাপ সয়াবিন তেল দিয়েছি। দিচ্ছি এক টুকরো দারুচিনি আর তিনটে এলাচ।
এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এক এক করে চিকেনের পিসগুলোকে কিন্তু এখানে দিয়ে দিব। সবগুলো চিকেন দিয়ে একপাশে কিছুটা হয়ে এলে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। দেখতে পাচ্ছেন চিকেনে অনেকটা পানি উঠেছে। আমাদের কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করার দরকার নেই। কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। অনেকে পুদিনা পাতা আর ধনে পাতার সাথে পেঁয়াজ বেরেস্তাটা ব্লেন্ড করে নেয়। আমি পার্সোনালি কাঁচা পেঁয়াজটা দিতে পছন্দ করি, কারণ পেঁয়াজ বেরেস্তাটা দিলে কিন্তু এই কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। এবারে আবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। এতে করে আমাদের যে পেঁয়াজটা এটা নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে। ঠিক একইভাবে আমি দুই তিনবার ঢাকনা দিয়ে ঢেকে আর একটু পরপর নেড়ে চেড়ে পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ করে নেব। সাথে কিন্তু চিকেনটাও সেদ্ধ হয়ে যাচ্ছে। চিকেনে কিন্তু আবারও বলছি আলাদা করে পানি দেওয়ার কোনো দরকার নেই। আমরা যে দইটা ব্যবহার করেছি আর পুদিনা পাতা ধনে পাতার যে পেস্ট ব্যবহার করেছি, এখান থেকে যথেষ্ট পরিমাণ কিন্তু পানি বের হয়েছে। এ পর্যায়ে আমাদের চিকেন ম্যারিনেটের সময় যে অবশিষ্ট মশলাগুলো ছিল সেই মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইটুকু আমি পরে দিচ্ছি যেন কালারটা সুন্দর থাকে। আর এটা টক দই আর ধনে পাতা পুদিনা পাতার মিশ্রণ অল্প সময়তেই কুক হয়ে যাবে, সেজন্য আমি একটু শেষের দিকে দেওয়ার চেষ্টা করছি। দিয়ে দিলাম আধা চা চামচ গরম মশলার গুঁড়ো আর চার চামচের তিন ভাগের এক এক ভাগ দিয়েছি টালা জিরার গুঁড়ো। এবারে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি রান্না করে নিব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর তেল কিন্তু উপরে চলে এসেছে, তার মানে রান্নাটা কিন্তু হয়ে গেছে।